মানুষ, চাই সে মুসলমান হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, উখরিজাত লিন্নাস, আমাদের বের করা হয়েছে মানুষদের জন্য, মানুষের কল্যাণের জন্য। ইসলাম শুধু মুসলমান মুমিনদের জন্য নয়। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, আমাদেরকে বের করা হয়েছে গোটা মানুষ, মানুষ গোষ্ঠীর জন্য, গোটা মানব গোষ্ঠীর জন্য আমাদেরকে বের করা হয়েছে। ইসলাম কি অবস্থা? আশিদ্দাউ আলাল কুফার। তখন আমাদের শুধু চিন্তা থাকে বিজয়। মুসলমান যখন রণাঙ্গনে নামে তখন তাদের শুধু মাথার মধ্যে একটাই থাকে, বিজয় অর্জন করতে হবে, এছাড়া মাথার মধ্যে কিচ্ছু থাকে না। কিন্তু যখন আমাদের যুদ্ধকালীন অবস্থা শেষ হয়ে যায়, রুহামা উবাইনাহুম, তখন আমাদের চেয়ে নরমও কেউ থাকে না। আপনারা শুধু আমাদের যুদ্ধের অবস্থা সম্পর্কে বর্ণনা করেন, এই পাশ্চাত্যরা আমাদের শুধু যুদ্ধ সম্পর্কে, মুসলমান এই মুসলমান এই। ভাই, যুদ্ধকালীন অবস্থা এক সময়, আর যখন যুদ্ধ থাকার নিরাপত্তার সময় ভিন্ন। যাই হোক, আমি যেটা বলতেছিলাম, ইসলামী আন্দোলন আমাদের শায়েখ রহমতুল্লাহ আলাইহির যে দর্শনগুলি আছে, এই দর্শনগুলি যদি আমরা অ্যাপ্লাই করতে পারি, বাস্তবায়ন করতে পারি, তাহলে শান্তি, মুক্তি, আজাদি, অর্থনৈতিক ডেভেলপ, চারিত্রিক ডেভেলপ, আদর্শের ডেভেলপ হবে ইনশাআল্লাহ। তার নেতারা কি বলে যে কেউ যদি অন্য মার্কায় ভোট দেয় তাহলে বিএনপির কর্মীরা মনে হয় ঠ্যাং নিয়ে আর বাড়িতে যেতে দেবেন। এটা কোনো বক্তব্য হয় নাকি? এটা বক্তব্য হয়? এগুলো র্যাম্বোনেশন নয়, এগুলো ডিক্টেটরশিপ, এটা হলো চরমপন্থা, এটা সন্ত্রাসবাদ হয়, একনাথতন্ত্র হয়, এটা বাকশাল হয়। তা যেরকম জিয়াউর রহমান সাহেব সর্বদলীয় গণতন্ত্র করেছেন আর শেখ সাহেব করেছেন বাকশাল, আজকে আপনারাও সেই বাকশালের দিকে যাচ্ছেন। একই, কাউকে রাখতে দেবেন না, কাউকে ঢুকতে দেবেন না, কাউকে ভোট করতে দেবেন না। এটা বাকশালী কথা, এটা ডেমোক্রেসির কথা না। বিএনপি ওয়ালারাও চাঁদা তুলে, আওয়ামী লীগেরাও চাঁদা তুলে, শুধু হাতের পরিবর্তন হয়েছে, চাঁদার পরিবর্তন হয়নি।